আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি যে থোকাটা একটা টগর গাছ আছে, সেই টগর গাছের ডাল থেকে আপনি কিভাবে নতুন করে চারাটা তৈরি করবেন। তো অনেক রকমের প্রসেস আছে, অনেকে মাটিতে তৈরি করে, অনেকে জলে তৈরি করে। তো আমি আপনাদের দেখাবো প্লেন বালির মধ্যে দিয়ে আপনি এই চারাটা গাছটা তৈরি করবেন কিভাবে। আর আরেকটা সবচেয়ে ভালো কথা হচ্ছে, যেহেতু দেখুন যারা এরমভাবে কাটিং থেকে চারা তৈরি করবেন তারা সবসময়ের জন্য বর্ষাকালটাকে বেছে নেবেন। কারণ হচ্ছে বর্ষাকাল যেহেতু ওয়েদারটা ঠান্ডা থাকে, সেই সময় এই সময় কিন্তু এই ডালগুলো কিন্তু আপনার শুকোবে না এবং ডাল থেকে কিন্তু আপনার যে রুটগুলো বেরোবে খুব তাড়াতাড়ি বেরোবে, গাছটা কিন্তু মরবে না এবং আপনার কিন্তু যে কাটিংগুলো আপনি করবেন সেটা কিন্তু সাকসেস হবে। তো সেই জন্য আমি দেখুন একটা ডাল একটা কেটে নিয়েছিলাম। তো কাটার পর এর কিছু নিয়মকানুন আছে। নিয়ম বলতে দেখুন এই যে ডালটা আমি কেটেছি, ডালটা দেখুন এই একটা এত বড় একটা ডাল কেটেছি। তো কাটার পর কি করতে হবে, আমাকে যে ডালটা আমি বালির মধ্যে পুঁতে রাখবো সেখান থেকে একটুখানি অন্তত ছালটা একটুখানি ভালো করে কিন্তু আমি ফার্স্ট টাইম কিন্তু ছালটা ভালো করে ছুলে নেবো, কারণ এইখানটাই কিন্তু রুটটা কিন্তু বেরোবে। সেই জায়গাটা কিন্তু আমি ভালো করে কিন্তু পরিষ্কার কিন্তু আমি করে নিলাম ভালো করে, দেখুন এখানটা কিন্তু করে নিলাম। এরপরে কাজ হচ্ছে আমাদের এই যে যেহেতু এটা আমি করে নিলাম, আর এই ডালগুলো এতটা পর্যন্ত যেহেতু আমি বালির মধ্যে ঢুকিয়ে রাখবো, পুঁতে রাখবো, সেহেতু কিছুটা জায়গাতে আমি দেখুন আস্তে করে এটা একটা নতুন প্রসেস একটা দেখুন দেখুন একটু একটু করে কিন্তু আমি এটা এ করে দিচ্ছি। তাহলে কিন্তু হবে এই যে আমি যে জায়গাগুলো ছালগুলো কেটে দিচ্ছি এইখান থেকে কিন্তু রুটগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সারা জায়গা থেকে রুট বেরোবে। অনেক সময় কিন্তু এই এক সাইড থেকে রুট বেরোয়। আমি যে এই প্রসেসটা তৈরি করছি এইটাতে কিন্তু রুটটা কিন্তু আপনার চারিদিক থেকে রুটটা কিন্তু আপনার বেরোবে। দেখুন আমি কিন্তু সেই হিসাবেই চারদিকটা কিন্তু দেখুন আমি কাটছি। এই কাটাটা এইটাই হচ্ছে মেন জিনিস। এটা যদি ঠিক মতো করতে পারা যায় দেখবেন গাছ কিন্তু হবে না, রুট কিন্তু চারি জায়গা থেকে রুটগুলো বেরোবে এবং গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি গাছটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন কোনো জায়গায় হয়তো দেখেননি, কেউ হয়তো আপনাকে আপনাদের বলেনি এইভাবে। তো আমি এটা নতুন প্রসেসটা দেখুন আপনাদের দেখালাম। তো এইভাবে কিন্তু আপনারা তৈরি করবেন, দেখবেন আপনাদের একদম প্রতিটা আপনার কলম কিন্তু প্রতিটা চারা কিন্তু সাকসেস হয়ে যাবে। তো দেখুন আমাদের কাটা কিন্তু হয়ে গেল। তো এইভাবে যে কাটলাম, কাটার পর এবারে আমাদের একটা কাজ হচ্ছে এই ডালটা যখন আমরা বালিতে যখন আমরা পুঁতবো, যখন যাতে কোনো কারণে ফাঙ্গাসজনিত কারণে যাতে এই ডালটা আমাদের শুকিয়ে না যায়, পচে না যায়, রুটগুলো যদি তাড়াতাড়ি বেরোয়, তার জন্য আমরা একটা কী করেছি দেখুন, আমরা একটা নতুন ফাঙ্গাস নিয়েছি, ফাঙ্গাসাইড নিয়েছি, যেটা হচ্ছে আপনাকে দেখিয়ে নিই, যেটা সচরাচর সব দোকানেই আপনি সব জায়গায় পেয়ে যাবেন এই সব ফাঙ্গাসাইড। তো এই ফাঙ্গাসাইড আমি একটু দেখুন গুলে রেখেছি এটা। এই ফাঙ্গাসাইডটা কী করব দেখুন, আমি পুরো এই ডালের মধ্যে কিন্তু দেখুন লাগিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আমার এই ডালটা কিন্তু একদম পচে যাবে না, শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে না, খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে কিন্তু রুটগুলো কিন্তু বেরিয়ে যাবে। দেখুন তো আমার এটা দেখুন, আমার সম্পূর্ণ কিন্তু এটা আমার রেডি হয়ে গেল। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা এটা কোথায় করব, যা তার জন্য দেখুন আমরা একটা গ্লাস নিয়েছি। গ্লাসটা আমরা প্লাস্টিকের সাদা গ্লাস এই কারণে নিয়েছি যে এর মধ্যে দিলে কিন্তু আপনি রুটগুলো কিন্তু দেখতে পাবেন, যে হুট করে আপনি মন বুঝতে পারলে লাল নীল গ্লাস হলে তুলে নেবেন, বুঝতে পারবেন না। তো সেই জন্য আমরা সাদা নিয়েছি, সাদাতে রুটগুলো বেরোলে আমরা কিন্তু পরিষ্কার দেখতে পাবো। তো এটা নেওয়ার পর আর একটা কাজ করে নিতে হবে, যে গ্লাসের পেছনটাতে কিন্তু একটুখানি ফুটো করে দিতে হবে। কারণ জল যদি একটু কম বেশি হয়ে যায়, জলটা কিন্তু এইখান থেকে জলটা বেরিয়ে যাবে, জলটা কিন্তু জমে যাবে না। আর জল যদি বাই চান্স জমে যায় তাহলে কিন্তু এইগুলো কিন্তু আবার পচে যাওয়ার ভয় আছে। তো এটা আমাদের রেডি হয়ে গেল। এরপর আমরা নিয়ে দেখুন প্লেন একটু বালি নিয়েছি। দেখুন প্লেন বালি, এখানে কোনো কিছু সার হোক কেমিক্যাল হোক কোনো কিছু কিন্তু আমরা এর মধ্যে ইউজ করব না। তো প্লেন দেখুন বালি আমরা এর মধ্যে নিচ্ছি। দেখুন একদম সহজভাবে আপনারা দেখাচ্ছি যে এইভাবে করলে কিন্তু আমাদের 100% সাকসেস হবে এবং একটা ডালও কিন্তু আপনার নষ্ট হবে না। দেখুন আমি চেপে চেপে কিন্তু আমি ডালটা ভালো করে বালিটা কিন্তু আমি নিয়ে নিলাম। আমি যে এই ডালটা এই বালির মধ্যে আমি এখানে কিন্তু পুঁতবো, কিন্তু ডাইরেক্ট কিন্তু এইভাবে কিন্তু আমি এরকম করে পুঁতে দেবো না, করলে দিলে এই ডালটা কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তো সেই জন্য কি করছি আমি দেখুন একটুখানি একটুখানি গর্ত আমি করে নিচ্ছি, দেখুন একটুখানি, যাতে এই ডালটার উপর কোনো রকম প্রেশার না পড়ে। এটা করলাম, দিয়ে দেখুন এটা আমি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে অল্প পরিমাণে কিন্তু একটুখানি জল আমরা দিয়ে দেবো। এবং এই জলটা সবসময় আমরা মাঝে মাঝে খেয়াল করতে হবে যে বালিটা শুকিয়ে যাচ্ছে কিনা। যদি বালিটা শুকিয়ে যাবে তখনই কিন্তু আপনি এখানে জল দেবেন, নচেত কিন্তু জল দেবেন না। আর সব সময় দেখবেন যেন বালিটা যেন ময়েশ্চার থাকে, বালিটা যেন ভেজা থাকে, এটা কিন্তু সব সময়ের জন্য খেয়াল করবেন। তো আমাদের এটা রেডি হয়ে গেল। করার পর এটাকে আমরা কিন্তু একদম পুরো ছোটো ছাওয়া জায়গাতে রেখে দেবো, যাতে কোনো রকম সানলাইট যাতে না পড়ে, রোদের আভাটা যাতে না হয়, একদম ঠান্ডা জায়গাতে। তাহলে কী হবে, এই গাছগুলো সব সময়ের জন্য সতেজ থাকবে এবং কিন্তু এই রুটগুলো কিন্তু এই ডালটা শুকিয়ে যাবে না, রুটগুলো কিন্তু তাড়াতাড়ি বেরোবে। তো যেটা এটা আমাদের হয়ে গেল, এটা কী কী করছি আমরা এই মুহূর্তে একদম সম্পূর্ণ ছাওয়া জায়গাতে আমরা কিন্তু একটা সরিয়ে দিচ্ছি। দেখুন আমাদের এইটা এক মাস আমাদের সময় লাগলো। দেখুন কত সুন্দর দেখুন রুটগুলো বেরিয়েছে, দেখুন দেখেছেন কত সুন্দর রুটগুলো বেরিয়েছে উপর থেকে। দেখুন একদম রুট দেখুন একদম কত সুন্দর হয়েছে দেখুন। এবং গাছে দেখুন যে কুঁড়িগুলো ছিল সেই কুঁড়িগুলোও কিন্তু দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটে গেছে, দেখেছেন দেখুন। তো এখন আমরা কি করব, এটাকে কিন্তু আমরা কেটে টবের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করব। সেই জন্য কিন্তু এখানে আমরা একটা কাঁচি নিয়েছি। তো কাঁচি নিয়ে এটা আমরা কিন্তু একটুখানি এটাকে প্লাস্টিকটাকে একটু গ্লাসটাকে কেটে নিচ্ছি। আমরা কিন্তু কাঁচি দিয়ে গ্লাসটা কেটে নিলাম।
দেখুন কত সুন্দর, দেখুন শেকড়গুলো দেখছেন কত সুন্দর। দেখুন বললাম তো, এইভাবে যদি আপনারা মানে ডাল থেকে চারা তৈরি করতে যান অনায়াসে কিন্তু তৈরি হবে। দেখুন কত সুন্দর শেকড়গুলো দেখুন পুরো ভর্তি হয়ে গেছে দেখুন, ঠিক আছে। ডালটা যেহেতু আমরা এটা ফাঙ্গাসাইডটা আমরা দিয়েছিলাম, আমাদের ডালটা নষ্ট হয়নি এবং প্রতিটা থেকে কিন্তু আমাদের সেটা বেরিয়েছে। তো এখন আমরা এটাকে কি করব, আমরা কিন্তু টবে কিন্তু প্রতিস্থাপন আমরা এটাকে করব। আর একটা জিনিস আমরা দেখাই, যে ডালটা দেখুন আমি কেমন কেটেছিলাম দেখেছিলেন তো, একটা উপর নিচ মাঝে সব জায়গা থেকে পিস ছোটো ছোটো করে কেটেছিলাম বলে রুটটা দেখুন প্রতিটা জায়গা থেকে দেখুন রুটগুলো কিন্তু বেরিয়েছে। শুধু অনলি নিচ থেকে শুধু রুট বেরোয়নি, চারদিক থেকে কিন্তু রুটগুলো বেরিয়েছে এবং রুটটা কিন্তু প্রচুর পরিমাণে রুটটা বেরিয়েছে। অতএব এই গাছটা এখন আর কিন্তু একদম পুরো সাকসেস, দেখুন কত সুন্দর দেখেছেন। তো এইটাকে আমরা এখন টবে প্রতিস্থাপন করব আমরা এটাকে। দেখুন তার জন্য কিন্তু দেখুন আমরা একটা টব নিয়েছি, আমরা বেশি না একটা 10 ইঞ্চি আমরা একটাখানি টব নিয়েছি। যেহেতু এই গাছগুলো একটুখানি বড় হয় এবং একটুখানি টবটা যদি বড় হয়, মাটি যদি বেশি থাকে, তাহলে গাছটা কিন্তু সুন্দরভাবে গাছটা হবে। তো সেই জন্য মাটি নিয়েছি এবং এই মাটিটা আমরা কিন্তু আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো কি কি দিয়েছি দেখুন এতে মাটির মধ্যে। তো মাটির মধ্যে দেখুন আমরা গোবর সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি। আর একটা জিনিস দেখি দেখুন ঘরের যে আনাজ, এইটা হচ্ছে মেন, যেটা হচ্ছে ভার্মি কম্পোস্টেরও কাজ করে। দেখুন কত যে খোলার ছাল আছে, আলুর খোসা, সমস্ত এগুলো কিন্তু দিয়ে আমরা আগে থেকে কিন্তু আমরা এই মাটিটাকে রেডি করে রেখেছিলাম, যাতে এই আনাজের খোসাগুলো সম্পূর্ণ পচে যায় এবং সারটা ভালো তৈরি হয়। এবং সেটা কিন্তু আমরা সব তৈরি করে রেখেছি। এতে কি হয়, কোনো রকমের রাসায়নিক সার দিতে হয় না এবং অন্য কিছু সারও কিন্তু খুব কম দিলেও কিন্তু হয়। দেখুন তো আমরা এখন এইটাকে সম্পূর্ণ কিচ্ছু না, দেখুন আস্তে করে কিন্তু দেখুন এখানে আমরা কিন্তু এটাকে আমরা বসিয়ে দিচ্ছি। দেখুন কোনো চাপ দেবো না, দেওয়ার পর আস্তে করে মাটিগুলো আমরা একটু গোড়ায় একদম কোনো রকম প্রেশার কিন্তু আমরা দেবো না, যাতে রুটগুলো কোনো রকম আমাদের যাতে ড্যামেজ না হয়, সেই জন্য কিন্তু আমরা কোনো রকম চাপ দিলাম না, জাস্ট মাটিটাকে আলগা করে উপরে কিন্তু আমরা এটা দিয়ে দিলাম। দেখুন আর যেহেতু মাটিটা এখন ভিজে আছে, এই মুহূর্তে আমরা এখন জল দেবো না, আমরা ঠিক এক দুদিন পর থেকে এইটাতে আমরা জল দেবো। তো দেখুন কত সুন্দর গাছটা আমাদের দেখুন প্রতিস্থাপন তৈরি হয়ে গেল এবং এই গাছটাকে আমরা এইভাবেই রাখবো এবং আমরা বনসাই পদ্ধতি করে রাখবো, যাতে টবে ছোট গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা খুব ভালো লাগে যদি মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটুখানি পাশে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।